নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব সুন্দর খুব সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা ভীষণ প্রিয় আমার। এই ডিজাইনটা কিন্তু আমি সবসময় বলি খুব ইজি খুব ইজি, কিন্তু এটা কিন্তু মোটেও ইজি না, এটা যথেষ্টই কঠিন আছে। ভালো করে শিখে নাও, কিন্তু খুবই এতটাই ডিজাইনটা সুন্দর, কঠিন হলেও শিখতে ইচ্ছা করবে। ডিজাইনটা দেখলেই মনে হয় করি এই ডিজাইনটা জ্যাকেট তো দারুণ লাগে, উলের চাদরও ভালো হয়, জ্যাকেট চাদর যা করবে খুব ভালো লাগে। প্রথমত জ্যাকেটটা বেশি ভালো লাগে। তা আমি এখানে চাদরটা দেখে দিচ্ছি, আমি চাদর করব, জ্যাকেট পরে করব। এখন চাদর করছি একটা। চাদর করলে তো আমি 115টা চেন নিই এখানে। আর একটা কথা, পাঁচটা পাঁচটা করতে হয়, মানে ইয়ে করতে হয়, মানে 4 5 20, 4 5 20 আর একটা 21, 21টা চেন নিয়ে শিখিয়ে দিচ্ছি আমি ডিজাইনটা। এবার তোমরা যখনই করবে মানে 5 5 করে 100, 5 20 100, তাহলে 100টা ঘর নেবে। দিয়ে আর 100 আর 5 20 আবার 5 100, 115টা, 115 নেওয়া যাবে, 3 5 15, তাহলে 115টাই নেবে, তাহলে 5 5 করে এসে যাবে ডিজাইনটা, কেমন? এই ডিজাইনটা 5 5 করে আসতে হয়। 115টা নেই, 115 নেবে, 115 নিয়ে আর একটা এক্সট্রা করতে হবে, 116 করতে হবে। এটা যেমন 20টা নিলাম, তারপরে একটা এক্সট্রা করলাম, 21টা নিলাম। এবার তাহলে প্রথমে 116টা চেন নেবে, দিয়ে এইভাবে করবে, হাফ লং করবে প্রথমে, তারপরে দেখো কী করছে, 5টা চেন, 4টে চেন বাদে 5 নম্বর চেনের মাথায়, 5 নম্বর চেনের মাথায় 9টা ডবল কুরুশ করবো, কেমন? 9টা ডবল কুরুশ করলাম। ভালো করে দেখে নাও, এই ডিজাইনটা কিন্তু মোটেও সহজ না, ভালোই কঠিন, কিন্তু এতটা সুন্দর ডিজাইনটা কঠিন হলেও শিখতে ইচ্ছা করে। এবং তোমরা এটা শিখে নাও, চাদর করো, জ্যাকেট করো, তাহলে হলো। এবার আবার 5টা চেন, 5 নম্বর চেনে, 4 নম্বর, 5 নম্বর চেনে হাফ লং করতে হবে, হ্যাঁ হাফ লং, এই যে 2 আর 1, 2 এই 1, 5টা চেন পরে এই 4টে চেন বাদ দিয়ে 5 নম্বর চেনে করলাম, হ্যাঁ। আবার 5 নম্বর চেনে 9টা ডবল ক্রোশ করব।
এবার লাস্টে এখানে আবার 5 নম্বর চেনে লাস্টে হাফ লং করলাম, কেমন? এই হচ্ছে ডিজাইনটা, হ্যাঁ? 4 লাইনের ডিজাইন, কেমন? এটা এই যে 2 লাইনের ডিজাইনটা কমপ্লিট না, 4 লাইন হলে ডিজাইনটা কমপ্লিট, কেমন? 4 লাইন করার পর আবার প্রথমে যা করলাম তাই করতে হবে। এবার কী করলাম, 4টে চেন করলাম, তারপরে একটা ডবল ক্রুশ করলাম, কেমন? তারপরে 6টা চেন করব, 6টা চেন করে দেখো কি করছি, 6টা চেন করে হাফ লংয়ের জায়গায় একটা ডবল ক্রুশ, 3টে চেন, আবার একটা হাফ লং করলাম, আবার 6টা চেন করছে, হ্যাঁ? 6টা চেন করে আবার হাফ লংয়ের জায়গায় একটা ডবল ক্রুশ, 3টে চেন, সেম গ্যাপে আবার একটা ডবল, ভি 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 হবে, হ্যাঁ? সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ হবে, একটা ডবল ক্রুশ, 3টে চেন, সেম গ্যাপে আবার একটা ডবল ক্রুশ, আবার 6টা চেন, 4 লাইনে ডিজাইনটা, কেমন? 4 লাইন করার পর আবার ফিফথ লাইনে প্রথম লাইনটা যা করেছি তাই করতে হবে। 6টা চেন, আবার একদম লাস্টে আবার একটা ডবল ক্রুশ, 3টে চেন, একটা ডবল ক্রুশ।
এটা হয়ে গেল। হ্যাঁ, তাহলে তিনটে ভি হলো, কেমন? তিনটে ভি হলো। এবার দেখো কি করছি, এবার একটা ভিয়ে পাঁচটা ডবল ক্রুশ হবে, কেমন? প্রথমে তিনটে চেন করলাম, তিনটে চেন একটা ডবল ক্রুশ, এরপর এখানে পাঁচটা ডবল ক্রুশ হবে। তিনটে চেন নিয়ে কিন্তু পাঁচটা ডবল ক্রুশ, কেমন? তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ আর চারটে ডবল ক্রুশ, মোট পাঁচটা ডবল ক্রুশ হবে, কেমন? এইবারে এই ছটা যে চেন নিয়েছি আর এইদিকে যে পাঁচটা বা গুনতে 1 2 3 3 4 পাঁচবার গোনার পরে তারপরে এই চেনটা ধরে হাফ লং করে আটকাতে হবে। হাফ লং করে এই আটকালাম, হয়ে গেল। আবার এই ভিতে এই মিডিলে ভিটায় কিন্তু 9টা ডবল ক্রুশ করতে হবে, এটা কিন্তু পাঁচটা না, একদম প্রথম আর শেষে পাঁচটা ডবল ক্রুশ করতে হয়। আর পুরো চাদরটায় কিন্তু ভিগুলোতে 9টা 9টা করতে হয়। এটা যেহেতু ছোট্ট কটা চেনে দেখাচ্ছি তাই একটাই 9টা হবে। আর যখন 115টা 116টা চেনে করবে তখন কিন্তু অনেকগুলো মধ্যখানে ভি পাবে, সবগুলোতে 9টা ডবল ক্রুশ করবে, কেমন? আর লাস্টে প্রথমটায় পাঁচটা ডবল ক্রুশ, একদম শেষে পাঁচটা ডবল ক্রুশ করতে হয়, তাহলে 9টা ডবল ক্রুশ হচ্ছে। দেখো ডিজাইনটা কি সুন্দর না? এরপর আবার হয়ে 9টা ডবল ক্রুশ হলো, আবার পাঁচটা চেন বা পাঁচটা চেন ইয়ে করে আবার এখানে হাফ লং করছে, ওই চেনটাকে আটকে চেনটাকে ধরে হাফ লং করতে হবে। আবার ভিয়ে পাঁচটা ডবল ক্রুশ করতে হবে। হয়ে গেল এই ডিজাইন কমপ্লিট। হ্যাঁ, এরপরে আবার লাল দেবো, লাল আর সাদা। এটা কোনো কালার ছিঁড়তে হবে না, কেমন? রাখছি, সামনে ভিডিওটা আমি ডিজাইন।